রামগঞ্জ উপজেলার কেতলি বাজার সংলগ্ন Ziaul Haque high school and college মাঠে শনিবার সকালে অনুষ্ঠিত হয়েছে স্কলার সোসাইটির আয়োজিত বৃত্তি প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও বৃত্তি প্রদান উৎসব দু হাজার পঁচিশ। শিক্ষা ও সাংস্কৃতিক অগ্রযাত্রাকে এগিয়ে নিতে আয়োজিত এই অনুষ্ঠানে বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের উপস্থিতিতে পুরো মাঠ উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়।
আজকের এই সাধারণ বৃত্তি প্রতিযোগিতা অনুষ্ঠানে প্রায় আমাদের আজকে প্রাথমিক বিদ্যালয় তেতাল্লিশটা প্রাইমারি স্কুল এবং ষাটটা হাই স্কুল মিলে আমাদের আজকের এই অনুষ্ঠানে পরিচালিত হয়। প্রায় চারশো ছাপ্পান্ন জন পরীক্ষায় অংশগ্রহণ করবে। পাশাপাশি দুই হাজার বারো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমাদের প্রায় সাতশো ছাব্বিশ জনকে আমাদের সম্মাননা প্রদান করা হয়।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন স্কলার সোসাইটির সভাপতি মিজানুর রহমান ভূঁইয়া। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর সরকারি কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান মোহাম্মদ হাসিবুল সিদ্দিক।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন কষ্ট করে গিয়েছেন। সবচেয়ে জ্ঞানী ব্যক্তি গৌতম বুদ্ধ সারা জীবন না খাইয়া না খাইয়া শুধু ধ্যান করছেন। জ্ঞান মানে কষ্ট, জ্ঞান মানে কষ্ট। জ্ঞানী হয়ে কোনো লাভ নাই, কিন্তু জ্ঞানের যে আনন্দ সেটা আসলে ভিন্ন জিনিস, জ্ঞানের যে স্ফুরণ সেটা আসলে ভিন্ন জিনিস। আমার একটা বন্ধু ছিল, দেখতে কুচকুচে কালো, আফ্রিকানদের মতো।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী ব্যাংক রামগঞ্জ শাখার manager Shahid Ullah, Ziaul Haque high school and কলেজের গভর্নিং বডির সভাপতি মোহাম্মদ রাশেদ কাজী,
জায়গাটা সংকুলান অনেক অল্প জায়গার মধ্যে অনুষ্ঠানটা হচ্ছে, তো স্কুলের আসলে জায়গাও সংকুলান, ক্লাসরুমও কম, বেঞ্চও কম। আগামী বছর ইনশাল্লাহ আশা করতেছি যে স্কুল শুধু মাঠ না, স্কুলও আমরা অনুষ্ঠানের জন্য উন্মুক্ত করে দেব, সেখানে আপনারা পরীক্ষা নিতে পারবেন। আর স্কুলের কলেজের পক্ষ থেকে আমাদের সহযোগিতা অব্যাহত থাকবে। ব্যক্তিগতভাবেও আমার আমার যদি কোনো সহযোগিতা প্রয়োজন হয় আপনারা জানাবেন, আমি অবশ্যই সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দেবো। আসলে আমাদের সময় হয়ে গেছে, বেশিক্ষণ আর সময় নিব না। পরিশেষে আমি ধন্যবাদ জানাচ্ছি এরকম একটা মহতী অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ।
ভাদুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শারমিন সুলতানা, স্কলার সোসাইটির সাবেক সভাপতি মিজানুর রহমান, সাউদরখিল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বেলায়েত হোসেন, আলফারেজ গ্রুপ you এ এর পরামর্শক লিটন ফারেজ রুবেল ও এসডিসি ম্যান পাওয়ার সার্ভিসের প্রতিষ্ঠাতা সানাউল্লাহ পাটোয়ারি সহ এলাকার শিক্ষানুরাগী ও গুণীজনেরা।
পানিয়ালা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক আব্দুল মোতালেব ও মৌসুমী আক্তারের অনুষ্ঠানের যৌথ সঞ্চালনা করেন। অনুষ্ঠানে সাধারণ বৃত্তি, মেধাবৃত্তি ও জিপিএ ফাইভ প্রাপ্তসহ বিভিন্ন শ্রেণীর শতাধিক মেধাবী শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। বক্তারা বলেন, স্কলার সোসাইটি দীর্ঘদিন ধরে রামগঞ্জের শিক্ষাক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে এবং ভবিষ্যতেও এই সংস্কার শিক্ষা উদ্যোগ এলাকাবাসীর জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। পারভেজ হোসাইন, আমার টিভি।
পাশাপাশি এই এই পরীক্ষাতে আমাদের আর্থিকভাবে সহযোগিতা করে আমাদের উপদেষ্টা মণ্ডলী প্রায় তিয়াত্তর জন উপদেষ্টা মণ্ডলী রয়েছেন এবং পরিচালনা পর্ষদ রয়েছেন প্রায় তেইশ জন। তো তার মধ্যে আমাদের এই এই পরীক্ষাটা পরিচালনার জন্য আমাদের তারা সর্বোচ্চভাবে আমাদের সহযোগিতা করে থাকে। এবং এই স্কলার সোসাইটিতে আমরা আরও যেমন বাল্যবিবাহ রোধ করা, তারপরে ইপটিজিন ইপটিজিন গাছ লাগানো, তারপরে শিক্ষার্থীদের ব্যাগ, বই এবং আর্থিকভাবে সহযোগিতা করি। পাশাপাশি এই এই প্রতিষ্ঠানটি যদি কোনো শিক্ষার্থী উচ্চ উচ্চ শিক্ষার জন্য কোনো পড়ালেখা করতে চায়, তা সেখানেও এই প্রতিষ্ঠানটি পরিচালনা সহযোগিতা করে থাকে।
ওনাদের সামাজিক দায়বদ্ধ এটা, এই এলাকাকে উন্নয়ন করতে হলে, সমৃদ্ধ করতে হলে ওনারা এগিয়ে আসতে হবে। আর একটা সর্বশেষ যেটা বলবো সেটা হলো সামাজিক সংগঠন। আজকে স্কলারশিপ স্কলার সোসাইটি এগিয়ে আসছেন, আরো আরো বহু স্কলার সোসাইটি এগিয়ে আসতে হবে, আরো বিভিন্ন সমিতি, সভা সমিতি, রাজনৈতিক প্রতিষ্ঠান, রাজনীতি রাজনৈতিক নেতৃত্ব ওনারা এগিয়ে আসতে হবে। তো আমি আর বেশি কথা বলবো না।
যে আমি কিছু কর্মসংস্থান করতে পেরেছি। যাই হোক, আপনি বাচ্চাকে স্বপ্ন দেখাবেন যে বাবা তুমি কি, তুমি যদি পড়ালেখা করো তুমি ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, শিক্ষক হবে, এদেশের প্রেসিডেন্ট হবে, তুমি এদেশের মন্ত্রী হবে। স্বপ্ন দেখালে বাচ্চা কি হবে, তাহলে সে পড়ালেখার প্রতি মনোযোগ হবে। আর তাকে আপনার সমর্থন অনুযায়ী তাকে এক একদিন একটা দেন, বাবা তুমি এই পাঠটা যদি পড়ো তোমার জন্য আজকে আমি এই খাবারটা দিব তোমাকে, আজকে রাত্রে এই খাবারটা দিব, আগামীকাল দুপুরে আমি ওই খাবারটা তৈরি করবো। আপনার সমর্থন অনুযায়ী আপনি করেন, আপনার সমর্থনের বাইরে করার জন্য আমি বলছি না। যাই হোক, আলোচনা করতে গিয়ে আমি দেখলাম গতকাল।